পৌষ সংক্রান্তির ভিডিও এতক্ষণে তোমরা দেখে নিয়েছো, এটা হলো পরের দিনকার ভিডিও। রোজই দুধ চা খাই, কিন্তু আজকে র চা খাবো, কারণ যদি দুধ চা খাই তাহলে বাসি পিঠে খেতে পারবো না। আর এই যে এটাকে আমরা বলি সরা পিঠে, অনেকে বলে চিতই পিঠে। তো এই পিঠে নিয়েছি, এই পিঠে দিয়ে চা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর একটা পাঁপড়, এখানে নিয়েছি বাদাম, এখানে শুকনো মুড়ি, আরও পিঠে মা আনছে, এখনও আসছে আসছে পিঠে। আমার মনে হয় প্রত্যেকটা বাঙালির ঘরে পৌষ সংক্রান্তির দিন সকালবেলা ব্রেকফাস্ট পিঠেই হয়, আমাদেরও আজকে তাই। তো আগেই বললাম যে পিঠে আসছে, এই যে আমাদের সকালবেলার ব্রেকফাস্ট চিতই পিঠে, আরও পিঠে আছে। এটা হলো সবে শুরু, পৌষ সংক্রান্তির দিন সকালবেলা সবে শুরু হয়েছে এই রচা আর এই পিঠা দিয়া। তো এক পর্ব পিঠের এক পর্ব তো সকালবেলা হয়ে গিয়েছে, আর এইটা হলো পায়েস। আমার ছেলে আবার স্কুল যাওয়ার আগে বলে গিয়েছে যে আমার জন্য কিন্তু পায়েস রাখবে, আমি এইটুখানি খাবো আর ছেলের জন্য একটুখানি আছে পায়েস। ঠাকুরকে দিচ্ছে, আবার ফোনও দেখছো।
না, ফোন হয়ে গেছে দেখা,
আমাদের এখন ঠাকুরকে দেওয়া হচ্ছে।
ফোন দেখলাম।
আর ওই যে লালি বসে রয়েছে, ও মা যেখানে থাকে সেখানে থাকে, যেমন ফেললু আমি যেখানে থাকি ফেললু সেখানে থাকতে পছন্দ করে, মা যেখানে থাকে সেখানে আবার লালি থাকতে পছন্দ করে। আর এখন তো সবকটা মরেই গিয়েছে, শুধু লালি আর ভুতুই বেঁচে আছে, আর কিন্তু কেউ সেরকম বেঁচে নেই। হ্যাঁ, আমাদের আবার তিনতলা ঠাকুর। আমার ছেলের সেই বেলুন এখন অবশিষ্ট এইটুখানি রয়েছে, বাদ বাকিগুলো সমস্ত কিছু কিন্তু ও ফাটিয়েছে।
কত ভালো হতো। এই দাঁড়াও যাচ্ছি। ওই যে আরেকটা যে গাছতলা পেঁয়াজ।
বাবু, রাস্তার ওপরে সাইকেল রেখেছিস কেন, কাঁদছিস কেন?
তুমি চুপ করো।
আমার ছেলেটা আজকে কেঁদে কেঁদে পাগল হয়ে যাচ্ছে, কিসের জন্য কাঁদছে চলো তো দেখে আসি। কি কান্না কাঁদদিছে, ওকে নাকি মাহি ছাগল বলেছে তাই কাঁদছে, ভুতু ভাবছে কাঁদছে কেন। এ কি হয়েছে, কি হয়েছে বলো?
কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি বললাম তো, এমনি হয়ে গেছে।
আচ্ছা তুমি বলো কি হয়েছে, তা কাঁদছো কেন? কেন কাঁদছিস?
কিচ্ছু হয়নি,
আবার ছাগল বলেছে? হ্যাঁ,
কিচ্ছু হয়নি বললাম তো,
আবার ছাগল বলেছে?
কিচ্ছু হয়নি বললাম তো,
উরি বাবা, কেঁদে কত জল বেরোচ্ছে,
তাহলে পাগল বলেছে?
কিচ্ছু বল, কিচ্ছু হয়নি।
কেঁদে কত জল বেরোচ্ছে। এত কান্না কিসের?
কি হয়েছে, কে ছাগল পাগল বলেছে?
বলেনি।
তাহলে
কি হয়েছে, কি হয়েছে আমার সোনার গোপালের কি হয়েছে?
তুমি পড়তে বসো।
এ মা, মাই ওকে ছাগল বলেছে তাই কেঁদে মরে যাচ্ছে। মা আবার বলেছে বলে ছাগল আর কাঁদছে।
তো এটা হলো আর এক পোস্ত পিঠে পর্ব, মানে এটা এটা নিয়ে আমি চার টাইম পিঠে পিঠে খাচ্ছি। এরপরে যে আমার পেটের অবস্থা কি হবে তার বলবার মতন না।
মুখস্থ হয়ে গেছে,
ছেলে এখানে পড়াশোনা করছে।
মুখস্থ হয়ে
কান্না থেমেও গিয়েছে, ও পড়াশোনা করছে। ওই এক জায়গায় থাকলে বাচ্চা কাচ্চা মারপিট করবেই, ঝগড়া অশান্তি করবে, ওই জন্য কেঁদে ও ভ্যাবাই। পিঠেটা না ঠান্ডা ছিল তো, ঠান্ডা পিঠে খেতেই ভালো লাগে, কিন্তু ওয়েদার এতটাই ঠান্ডা যে ঠান্ডা পিঠে না খাওয়া যাচ্ছে না, দাঁত কনকন করছে। ওই জন্য পিঠেটাকে গরম করে নিয়েছে, আর গরম করে পিঠেটা খাচ্ছে। একটু অন্যরকম লাগছে, ঠান্ডা পিঠে কিন্তু বেশি স্বাদ হয়, তাই না? এত পরিমাণে পিঠে খেয়ে ফেলেছি আর না একদমই ভালো লাগছে না মিষ্টি জিনিস খেতে। এটা ঝাল ঝাল করে তৈরি করেছে আমার মা টমেটোর চচ্চড়ি। টমেটো চচ্চড়ি খেতে আমি খুবই ভালোবাসি, আর অনেকটা দেরি হয়ে গেছে বলে মাছের ঝোল আর করতে পারিনি। এটা আমার জন্য মাছ ভাজা, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন খাবো। আর দুটো কাঁচা পেঁয়াজ একটুখানি নিয়েছি। শীতকালে ভাত খেয়েছিলাম, ভাত খেলে পরে একটা হাড় কাঁপুনি মানে ঠান্ডা দেয়, বাইরে তো একদমই রোদ নেই, আর এমনিই আমার ঠান্ডা লেগেছে, এত ঠান্ডা লাগছে কম্বলের তলায় ঢুকে গিয়েছে। এখন বাজে হলো তিনটে, ছেলে আমার পড়তে যাবে, এখনও স্যার পড়াতে আসেনি, আসবে একটু পরে, উনি তিনটের মধ্যে চলে আসে, তো ততক্ষণ আমি একটু ঘুমাবো, নইলে না একদমই পারবো না। এখন বাজে হলো সন্ধে, দাঁড়াও দেখে পড়লি কটা বাজে, ছটা বাজে যায়, ছাপ্পান্ন হয়ে গেছে, পাঁচটা। উঠেছি অনেকক্ষণ হয়ে গেছে, এর ভেতরে সন্ধ্যে দেওয়াও কমপ্লিট। চিকুকে পেডিয়াশিওর দিয়ে পড়তে বসিয়ে দিয়েছি কালকে স্কুলের পড়া। আর আজকে যে বললো বৃষ্টি হবে বৃষ্টি হবে, এখনও পর্যন্ত বৃষ্টির দেখা নেই। আমার মনে হচ্ছে সেই রাত্রিবেলাটাই হলেও হতে পারে, এখন আমি সঠিকভাবে জানি না যে আদৌ বৃষ্টি হবে কি হবে না।
মা ঘুমানোর পর যদি হয়েছে তারপর ঘুমিয়ে ভাঙিয়ে দেবে না।
হুম, তো শীত কিন্তু কালকে যেরকম হাড় কাঁপানো ঠান্ডা ছিল, আগের দিন যেরকম হাড় কাঁপানো ঠান্ডা, ওই রকম হাড় কাঁপানো ঠান্ডা নেই, কিন্তু কিছুটা হলেও শীত আছে। তো ওর কোশ্চেনগুলো আমি এখানে বসে বসে লিখলাম।
সোয়েটার খুলে দাও,
ছেলে না বাবু মার খাবি, ছেলেরগুলো লিখলাম, আর ছেলে এখন লিখবে। আর চাটা না খেতে ইচ্ছা করছে না, কেন বলো তো? চাটা যদি খাই এখনই অ্যাসিডিটির সমস্যা হয়ে যাবে, ওই জন্য আমি এখন র চাও খাবো না, দুধ চাও খাবো না। আর এই দেখো আচ্ছা কত আরামে শুয়ে পড়েছে, ঠিক করে দেখাই, এই দেখো ওর গায়ে একটু ছাল ছাল উঠে যাচ্ছে, ওকে ওষুধ দেওয়া হচ্ছে কিন্তু তবুও একটু চুলকানির প্রবলেম হয়েছে।
হাওয়া নিচ্ছি আমি, হাওয়া খাচ্ছি।
আমি একদিন বলেছিলাম যে হলুদ গুলে ওর গায়ে মাটি মাখিয়ে দিতে, কারণ ওটা তো অ্যান্টিসেপটিক, ওটা ভালো হবে। তো অনেক দিন পর আজকে কারেন্ট চলে গেছে, একটু আলোটা দে আমার মুখের দিকে, নইলে কিচ্ছু দেখা যাচ্ছে না। চিকু সাবা তো কি আনন্দ, পড়াশোনা হয়ে গেছে, এক মিনিটে পড়াশোনা হয়ে যায়। এরকম বিদ্যাসাগর দেখেছো কোথাও? পড়া হয়ে গেছে, কারেন্টটা চলে গেছে, এখন শুয়ে পড়েছে, এখন বৃষ্টির অপেক্ষা করছে। আর যদি বৃষ্টি আসে তাহলে কালোর স্কুল বন্ধ, এরকম ধান্দাবাজ ছেলে আমার। লালি, লালি এই তোকে না বলেছি তুই ঢুকবি না, তুই ঢুকেছিস কেন? এ বুদু তুই এসছিস? হ্যাঁ, ও কম্বলের ভেতরে, তুই আবার বাইরে কেন?
তোদেরই তো বাড়ি, তোদেরই তো সব কিছু।
এ লালি বলেছিলাম না ঢুকতে, তাহলে ঢুকলি কেন?
চিকু দাদা কি বলছে?
হ্যাঁ
এই বেরো বেরো, ঝট করে বেরো,
তুই ভেতরে আর বুটু বাইরে, এটা কি?
ঝট করে বেরো,
ঝট করে বেরো আর পট করে প্যাক হয়ে যাও।
পট করে প্যাক হয়ে যাবে।
হ্যাঁ
ও মা উঠে পড়ো, তোমার লাল টিকে নাও, দিয়ে চলে যাও ঘরে।
হুম
শিফটিং টাইম আপ, টিকিট কাটার নিয়ে
টাইম অফ টিকিট, ট্রেনের টিকিট কাটা, ট্রেন আর একটা আছে, ট্রেন আর একটা আছে, তাড়াতাড়ি চলে যাও।
ট্রেনের টিকিট আর বৈধ নয়, বলে আর বৈধ নয়, চলে গেছে সময়। ওঠো।
ওঠো
ও মা
হুম
ও মা,
দশটা বাজে, ওঠো।
হ্যাঁ
ও মা দশটা বাজে, ওঠো।
দশটা বেজে গেছে।
হুম উঠে পড়ো।
হ্যাঁ উঠে পড়ো।
নটা
এ লালি বেরো বেরো, এবার ডাক তোর মাকে,
এ লালি বেরো বেরো, এ তোর মাকে ডাক
আহ
ডাক ডাক, বেরো।
ডাক ডাক, বেরো,
তোকে বলেছি তুই ঢুকবি না,
আচ্ছা বাচ্চা
বলেছি তোকে ঢুকবি না।
তুই ঢুকবি না,
কি আছে লালি? বাচ্চা বাচ্চা খুব ভালো বল মা, চলো বাবাকে ঠান্ডা
তুই এই বাইরে থাকবি, ভূতু ঢুকবে, তুই ঢুকবি না, তুই এখানেই থাকবি, ভূতু যাবে।
দেখ কিরম করবে।
এই ভূতু যা, তুই যাবি না, ওকে নাও, ভূতুকে নাও, তুই যাবি না, ভূতু যাবে, তুই যাবি না।
হুম এসে ভূত ভূত এসে।
ওর আবার রাগ হয়ে যায়, তেজের বহর আবার বেশি ওর।
হুম চলো ভাত দেবো, চলো ভাত দেবো। মানিক না, দুটো মানিক আমার, দুটো মানিক।
যা পালা।
হ্যাঁ চলো চলো ভাত দেবো।
আর বুটুকে আমি তো খেলাই না, লালিকে বেশি ভালোবাসো বুটু থেকে।
হুম হুম চলো
এ লালি বেরো বেরো, কান ধরে টেনে আনবো।
দেখ কী করে, চলো ভাত।
একশো আটত্রিশ এক এক মিনিট এক বিয়াল্লিশ সেকেন্ড হয়ে গেছে জানো মা।
হুম লালো লালো,
লালো লালো একবার তুলে নাচো, মারবো এমন চাটি চলে যাবে নই আটি।
মারবো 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 মারবো।
দেখবি আমাকে দিচ্ছি দেখ।
তাকাবি না, এদিকে তাকা,
এদিকে তাকা, আমরা তোকে মারছি।
লালি লালি এসো, লালি চলো।
ঠান্ডা লেগেছে। যা চল যা
টাইম আপ।
যা। এই লালি, ওই
আমি যেখানে লালি সেখানে।
লালি
ওই ওঠ,
লালি মুখটাও
যখনই বেরো, ফেলে দেবো নিচে দেখে।
লালি মারছে, দেখেছিস দেখেছিস দেখ
যা নিচে যা, যা
দেখি
আমার আমার গায়ে
নিচে
এবার কী করে দেখ।
পড়া।
যা নিচে যা, চলে গেছে।
চলে গেল।
ওর আবার রাগ বেশি না, এখানে বসে আছে।
হুম লালি, এই যে লালি, এই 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 লালি, বিস্কুট ওখান থেকে নিয়ে চলে গেল দেখছিস কুকুরে ওই যে।
কই ওই দেখছে, দেখেছো ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে, মানে ওর আর পছন্দ হচ্ছে না।
হ্যাঁ লালি, এই লালি,
লেলো লেলো লেলোর ভিডিও এই যে চিকু দাদাও করছে লেলোর ভিডিও,
এই যে লালি, লালি
আমি এক দুই মিনিট ছাপ উন তিন
লেলোর ভিডিও। বাবা দুজনা দেখো, একটা ওইখানে ভূতু আর এইখানে হলো লালি। লালি বাবা ও ঘুরি ঘুরি দেখছে, চোরের মতো দেখতে লাগছে।
এই যে লালি,
লালো মিয়াও মিয়াও মিয়াও
ये बिल्ली का लाजा हूँ बिल्ला।
মিয়াও, ডাকো তুমি।
म्याऊ घाव घाव
আয়, এই যে লালি, এই যে এনে এনে, হুম, এসো এসো আসো এসো আসো।
भै भै হাম্বা হাম্বা। এসো এসো আসো।
কি হয়েছে? মেরেছে?
কি হয়েছে? মেরেছে?
কি হয়েছে?
কি হয়েছে?
কি
কি
মেরেছে? রিয়া মেরেছে?
মেরেছে?
রিয়া আর ইয়ের ছেলে।
রিয়া মেরেছে?
আসো এসো লালি, এ লালি, এনে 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 এনে
রিয়া আসো।
এ লালি দৌড়া।
এসো, আসো আসো, এই যেখানে দেখো সব এসো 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 আসো।
টিপে দেবো।
না সর,
তুলতে হবে না, দেখবে উঠেই যাবে। আর লালি এসো আসো আসো এসো আসো।
এ কর, ওই বক্কর
আর লালি
হ্যাঁ এবার ছুঁচি উঠে যাবে, ওর বদলে ছুঁচি উঠে যাবে। বলবে আমাকে একবার শুধু ডাকো আমি উঠে পড়ছি।
হ্যাঁ
হ্যাঁ
ছুটি ওপরে উঠে একটু
দেখেছো,
ছুটি আয়,
পটি করে দাও তো।
বললাম না ছুঁচি উঠে পড়বে।
হুম ছুটি আয়। হুম এ লালি, এই যে
তুমি বেরো এদেরকে নিয়ে। ছুঁচি তোমারও টাইম আপ,
এই যে,
বলছি না ওর বদলে ছুঁচি উঠে যাবে।
হুম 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 লালি, লালি রাগ আছে কি জানিস?
আমি জানি লালি একটু রাগী বিড়াল, একবার তেজ করে নামিয়ে দিলে পরে আর ওঠে না।
হুম না বাবা, তো বাবা যা, কত বিড়াল নিয়ে গেলেই তো মারে।
কিরকম করছে উঠুন, দেখো সত্যি উঠে যাচ্ছে।
ছুটি যা ছুটি যা, তোকে ডেকেছি আমি? আয়, কে হয়েছে?
বললাম না ছুচি বলছে আমাকে একবার ডাকো,
আয় ছুটি আয়, আয় আয়, এখানে আয়, এখানে আয়।
ও উঠে যাবে ওখানে আয় ওখানে আয় করতে। বাবা আবার পায়ে পড়ছে কেন?
কি হয়েছে? হুম কি হয়েছে? ছুটি খেতে দিতে হবে,
হ্যাঁ বলো, তোরও টাইম আপ, চল যা
খেতে দিতে হবে। বাবারে।
চলো বন্ধ করো ভিডিওটা।
তাড়াতাড়ি আয়।
হ্যাঁ গ্যাসে বললাম না ছবি।
বস বস বস, ওষুধ খাওয়াতে হবে।
ই ই ই ই
যেহেতু চিকু সাবার সরা, কেউ দেখতে পাবে না।
দেখো,
চিকু সাবার হলো জ্বর এসেছে, এই জ্বর এসেনি, একটু ঘাড়ে ব্যথা হচ্ছে, এই ব্যথা হচ্ছে, ঠান্ডা লাগা তো রয়েছে। সোয়েটারটা খুলে দিলাম বলছে। আমি না আগে ছোটবেলায় সোয়েটার পরে শুতাম, আমার এত জম ঠান্ডা লাগতো, এখন আর আমি সোয়েটার পরে শুই না। কিন্তু মকর সংক্রান্তির আগের দিন আমি মাঝরাতে উঠে সোয়েটার পরে শুয়েছি।
হ্যাঁ
হ্যাঁ কি করবো, ঠান্ডা লাগছে, জম ঠান্ডা পড়ে। এদিক সরায় তোকে দেখা যাচ্ছে না।
এটা ইয়েলো ফিশ।
এক জিনিস শিখেছে, বলবে ইয়েলো হিস, রেড হিস, এই সমস্ত হাবিজাবিগুলো বকবে।
ওই লাল ওষুধটা।
এবার লাল, এটা চেরি কফ, এটা এটা খুবই ভালো।
এবার রেড হিস, এবার রেড হিস নামা, এবার এবার রেড হিস।
ফালতু কথাবার্তাগুলো বলে। আহ চেটে খা, চামচ চেটে খা। যাই হোক, আজকে ঠান্ডাটা একটু কম আছে, আর বলেছিল যে বৃষ্টি হবে, বৃষ্টি আমাদের এখানে কিছুই হয়নি।
বেলুন
এখন যদি মাঝরাত থেকে হয় তো চিকু সবার বিশাল আনন্দ।
হুম,
বাবা ঘাড়ে ব্যথা করছে?
একটু একটু তো করছে।
তাহলে একটু একটু করলে আমি দেবো না এই ওষুধটা। হুম, কারণ একটু একটু করা ওটা ব্যথার ওষুধ, কিন্তু ওটা না খুব একটা ব্যথা।
এই যে এখানে একটু একটু থেকে একটু বেশি করছে।
তুই ঠিকঠাক বলিস না, ভাবিস যে ওষুধ খেলেই সব হয়ে যাবে। আমার ওকে ওষুধ খাওয়াতেই ভয় লাগে, আমি খুব একটা ওষুধ খাওয়াতে চাই না, যে যতক্ষণ ও পারছে সহ্য করুক, তারপরে দেবো। আর ছেলের একটু কিছু হলো তো পিঁপড়ে কামড়ালো তো নে ওষুধ খা,
অরেঞ্জ হিস।
হ্যাঁ নে খা। এই ওষুধটা কানে ব্যথা, নাকে ব্যথা, হাতে ব্যথা, সবে ব্যথার কাজ করে, এমনকি জ্বর সব কিছুতে কাজ করে।
হ্যাঁ,
এইবারে হলো আমি তোমাকে পরিষ্কার করে দিই, তো পরিষ্কার, কারণ এখন আমাদের এদিকে যা ঠান্ডা পড়েছে, এই ঠান্ডায় পাবো এদিকে আয়,
কিভাবে পরিষ্কার? ওই বেল বেলুন বেলুন আগে আমি
এই ঠান্ডাতে ঠান্ডাতে না ও মুখ ধুতে পারবে না কোনো মতেই না। আর মুখ ধুতে গেলেই হলো ঠান্ডা আরও লাগবে। আমার কাছে ওয়াইপস আছে,
তোমার এটা কি আনলিমিটেড?
আর আমরা যখন হ্যাঁ কাশ্মীরে গিয়েছিলাম, এই ওয়াইপসটা দিয়ে ওকে মুখ ধোয়াতাম, এই করতাম, কারণ প্রচণ্ড ঠান্ডা তো ওখানে, ওখানেও মুখ ফুক ধোয়া যেত না, আমরা বড়রাই ধুতে পারতাম না, ও তো ছোট। তো এই ওয়াইপসটা দিয়েই আমি মুখটা মুছিয়ে দেবো।
এবার এটা কি আনলিমিটেড আছে?
হ্যাঁ তোমার ছোটবেলায়, তোমার ছোটবেলাতেও তোমাকে আমি ওয়াইপস ব্যবহার করতাম। তখন কি কি করতাম বলো তো, ওয়াইপস দিয়ে তোমার পাছু পরিষ্কার করে দিতাম। হাসি তুমি পটি করে ফেলতে, এদিকে আসো। হ্যাঁ সবাই দেখতে পাচ্ছে,
আর লাগছে।
সবাইকে বলে দাও আজকের মতো
Tata, bye bye, good bye,
tata, good bye. তো আজকের মতো আমাদের ব্লগটা আমরা এখানেই এন্ড করে দিলাম।
tata.
আবার তোমাদের সঙ্গে বল দেখা হবে। আমি যেরকম করে বলি তুই সেরকম করে বল তো, আমার দেখা দেখি ওর নিজের একটা ফোন।
আহ আহ আহ
দাঁড়া বাবা দাঁড়া, কিছুতেই ও বোরোলিন মাখাতে দেবে না এই শাল। ওর কোথাও না গায়ে হাত দিয়ে, ওর কোথাও গায়ে হাত দেওয়াই যায় না, আহ উহ আহ উহ করতেই থাকবে, ওর যেন সবেতে ব্যথা। বেলুনটা সরা দিয়ে শুয়ে পড়। বেলুন দেখে সবাই ভাববে যে আমাদের ওনার জন্মদিন।
ভাবে আমাদের মশারি টাঙানোও কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমার ছেলে এখান থেকে ওই যে সেদিন যে রুটিনটা লাগিয়েছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই রুটিনটা হলো এখন বসে বসে দেখছে যে কোন দিন ওর ড্রয়িং ক্লাস আছে, কারণ ও রঙগুলো নিয়ে যাবে দিয়ে সমস্ত কিছু।
ড্রয়িং ক্লাস বৃহস্পতিবার।
বৃহস্পতিবার বল, বৃহস্পতিবার।
বৃহস দিওস দিওস নিওস টু দোস।
দেখেছো কেমন অত্যাচার করে আমাকে, পাগলা একটা।